হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমাদের উজ্জ্বলতার কিছু প্রোডাক্ট নিয়ে। আমাদের এই অল ইন ওয়ান ক্রিমটি হচ্ছে মূলত আপনার একসাথে অনেকগুলো বেনিফিট দিয়ে থাকবে। আর এটা কিন্তু আপনার স্কিন থেকে হচ্ছে ব্রণ মেস্তার দাগ থাকলে সেটা দূর করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, সেই সাথে কিন্তু আপনার স্কিনকে হচ্ছে একেবারে গ্লাসি একটা স্কিন করবে। যদি আপনার স্কিনটা ড্যামেজ হয়ে থাকে সে ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, সেই সাথে আপনার স্কিনকে হচ্ছে ভিতর থেকে সফট অ্যান্ড স্মুথ করে 2 থেকে 3 শেড ব্রাইট করবে। এবং এই প্রোডাক্টটি কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে আর অল সিজনেই ব্যবহার করা যাবে। আর এটা উপকরণগুলো খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, বিএসটি অ্যাপ্রুভাল সিল দেওয়া আছে, লাইসেন্স নাম্বারও দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 20 গ্রামের একটা প্রোডাক্ট, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 350 টাকা। আর এটার সাথেই থাকবে হচ্ছে আপনার আমাদের এই যে ব্ল্যাকআউট যে ফেস ওয়াশটা, এটা আপনার স্কিন থেকে হচ্ছে চোখের নিচে কালো দাগ দূর করবে, স্কিনকে হচ্ছে একেবারে ভেতর থেকে ডিপ ক্লিন করবে, স্কিনকে ভিতর থেকে সফট অ্যান্ড স্মুথ করে ময়শ্চারাইজার রেখে ভিজিবল একটা ফেয়ারনেস লুক দিবে। আর ফেস ওয়াশের পিএইচ এর মান এখানে দেওয়া আছে এবং কী কী উপকরণ দিয়ে তৈরি দেখিয়ে দিচ্ছি। ব্যবহার বিধিটাও খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, বিএসটি অ্যাপ্রুভাল সিল দেওয়া আছে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু হচ্ছে নেট ওয়েট 110 ml, price পড়বে হচ্ছে মাত্র 270 টাকা। তো যারা হচ্ছে স্কিনকে একেবারে গ্লাসি একটা স্কিন করতে চাচ্ছেন, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে চাচ্ছেন, স্কিন থেকে ব্রণ মেস্তার দাগ দূর করতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে আমাদের এই অল ইন ওয়ান ক্রিম এবং হচ্ছে ব্ল্যাকআউট ফেস ওয়াশটা। তো এটা অর্ডারের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে হচ্ছে ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।